অনুষ্ঠান সুস্থ থাকুন।
নমস্কার, সুস্থ থাকুন অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন ঋতু পরিবর্তনের সময় ঠান্ডা থেকে গরম পড়ছে এবং গরম যেই পড়তে শুরু করছে তখনই কিন্তু একটা বেশ কষ্টকর রকম গরম পড়ছে, অথচ ভোরের দিকে বা মাঝরাত্রির দিকে ঠান্ডা থাকছে। এইটা ম্যানেজ করাই মুশকিল হয়ে যায়। যখন ঠান্ডা পড়ে যায় তখন একরকমভাবে আমরা প্রোটেকশন নিই, সাবধানতা নিই, আবার যখন গরম পড়ে যায় তখনও আরেক রকমভাবে সাবধানতা নিই। মধ্যের এই সময়টায় যত রকম জীবাণুর আক্রমণ বেড়ে যায়, মশা ইত্যাদির আক্রমণ বেড়ে যায় এবং এই ঠান্ডা গরমের পার্থক্যের জন্য শরীর ভীষণ খারাপ হয়। হঠাৎ করে ঠান্ডা লেগে যায়, সর্দি গরমি আমরা যে ব্যাপারটাকে বলি সেটা এই সময়ের একটা বৈশিষ্ট্য। এছাড়া পেটের যে সাধারণ অসুখ বিসুখ, ডায়রিয়ার মতো, এসব তো রয়েইছে। এই জন্য প্রথমেই যে সাবধানতাটা অবলম্বন করতে হবে সেটা হচ্ছে জলের ব্যাপারে। হ্যাঁ, প্রত্যেকে মনে রাখবেন যে যেখানেই যান জলটা, বাড়ির জলটা সঙ্গে করে নিয়ে যাবেন, আর সেই জলটা যেন শুদ্ধ পানীয় জল হয়। যেখানে সেখানে জল খাবেন না, বাইরের কাটা ফল একেবারেই খাবেন না, বাড়িতে ফল এনে সেই ফল কেটে তারপর খাবেন। বাইরে কোনো রকম শরবত বা এরকম পানীয় খাবেন না, ভাজা জিনিস এড়িয়ে চলবেন। এটা বলার আরও কারণ হচ্ছে যে আমাদের পবিত্র রমজান মাস চলছে, মুর্শিদাবাদ জেলার অনেক মানুষ তারা রোজা রাখেন, তাদের সকালবেলা সেহরি এবং সন্ধেবেলা তারা ইফতার করেন। ইফতার এবং সেহরি এই দুটো খাবারই অত্যন্ত স্বাস্থ্যকর হওয়া প্রয়োজন। তাহলেই পরেই আপনারা এই দীর্ঘদিন সুস্থ দেহে এবং পবিত্র মনে রমজান মাস পালন করতে পারবেন। আগামীকাল একটা খুব গুরুত্বপূর্ণ দিন। আগামীকাল হচ্ছে বিশ্ব যক্ষ্মা দিবস, World Tuberculosis Day. এখন তো যক্ষ্মার চিকিৎসা অনেক সহজলভ্য এবং ডটস ইত্যাদির মাধ্যমে প্রচুর মানুষ আগের থেকে বেশি সুস্থ হন। তা সত্ত্বেও দেখা যাচ্ছে যে একটা বেশ বেশি সংখ্যার মানুষ প্রত্যেক বছর যক্ষ্মায় মারা যান এবং প্রচুর মানুষ যক্ষ্মায় সংক্রামিত হন। এর কারণটা কি, কেন হচ্ছে এরকম, আমরা কবে এর থেকে চিরতরে মুক্তি পাবো যক্ষ্মার মতো অসুখ থেকে, এসব কথাই জানার জন্য আমরা আজকে কথা বললাম বিশিষ্ট চিকিৎসক ডক্টর অনিন্দ্য সেনের সঙ্গে।
আমি একটা টিবি হাসপাতালে মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট টিবির ব্যাপারটা দেখি।
আচ্ছা, হ্যাঁ।
এবং সেখানে নোডাল অফিসারের আমি সিনিয়র মেডিকেল অফিসার।
আপনাকে প্রথমেই যেটা জিজ্ঞেস করব সেটা হচ্ছে যে টিবি সম্পর্কে মানে আমাদের যুগের যারা মানুষ তাদের একটা ধারণা ছিল, কারণ আমরা অনেক সিনেমা দেখে অনেক বইপত্র পড়ে দেখতাম যে যখন কোনো নায়ক বা নায়িকা খুবই মানে তাকে হয়তো মেরে ফেলার আগের স্টেজ স্ক্রিপ্টে, তখন টিবি রোগটাকে আমদানি করা হতো। উপন্যাসেও তাই, মানে টিবি হয়েছে মানে এর আর কোনো ভবিষ্যৎ নেই, এটা শেষ পর্যায়ে চলে এসেছে। এখন আর টিবি ব্যাপারটা দেখানো হয় না, এখন আরো অনেক রোগ, ক্যান্সার, এইডস ইত্যাদি ইত্যাদি এসব দেখানো হয়। এই যে একটা মানে ক্ষতিকারক ব্যাপার, প্রচন্ড শেষ লাস্ট ভার্ডিক্ট, সেটা থেকে আজকের যে অবস্থাটা এসে দাঁড়িয়েছে, এটা কিভাবে হলো?
এটার দুটো জিনিস বোঝার আছে। এক হচ্ছে যে অনেকগুলো ওষুধ এসে গেছে।
হ্যাঁ,
1940s এর পর থেকে প্রত্যেক দশকে একটা একটা করে নতুন নতুন ওষুধ বেরিয়েছে এবং 1970s এ এসে সবচেয়ে ভালো ওষুধটা বেরিয়েছিল রিফাম্পিসিন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তারও পরে অনেক দিনের গ্যাপ ছিল, আবার এই এখন 2010-এর পর থেকে আবার দুখানা নতুন ওষুধ এসছে। ফলে একটা কেমোথেরাপি, টিবি ট্রিটমেন্টের যে কেমোথেরাপিউটিক যে এজেন্টগুলো, সেই এজেন্টগুলোর কিছু উন্নতি তো হয়েছে, কিন্তু সেটা আমাদের মতো গরিব দেশগুলোর পক্ষে কিছুটা আশীর্বাদ স্বরূপ হয়েছে বই কি, তাতে চিকিৎসার উপায় বেড়েছে এবং চিকিৎসার ফলে অনেক লোক সেরেও যাচ্ছে।
হ্যাঁ,
কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে যে যদি আমরা খেয়াল করি যে 300 বছর আগে ইউরোপের বিভিন্ন জায়গায় টিবির যা প্রাদুর্ভাব ছিল সেই প্রাদুর্ভাব এখন নেই, এবং সেই প্রাদুর্ভাবটা যে চলে গেছে সেটা কিন্তু কোনো কেমোথেরাপিউটিক এজেন্ট দিয়ে যায়নি, সেটা কিন্তু তার জীবনযাত্রা, তার ধীরে ধীরে বড় হয়ে ওঠা, ধনী হয়ে ওঠা, তার রাস্তাগুলো ভালো হওয়া, তার ভেন্টিলেশন ভালো হওয়া, ঘরবাড়িগুলো ভালো হওয়া, লোকের নিউট্রিশন ভালো হওয়া, এসবের মধ্যে দিয়ে ভালো হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তো এর দুটো দিকেই দেখার বিষয় আছে।
আচ্ছা। তাহলে আপনাকে প্রথমে একটুখানি ফিরে যাই, মানে বেসিক কোশ্চেনে আসি। সেটা হচ্ছে যে এই টিবি অসুখটা এটা আসলে কি এবং এটা হওয়ার কারণটা কি?
না, অসুখটার জন্য যে একটা জীবাণুকে আমরা দায়ী করে থাকি, সেই জীবাণুটার নাম মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস।
হ্যাঁ, হ্যাঁ,
1884 সালে রবার্ট কক্স সেটা আবিষ্কার করেছিলেন, আইসোলেট করেছিলেন এবং তার কক্স প্রিন্সিপাল দিয়ে তিনি সেটাকে ডিফাইন করেছিলেন যে এই অসুখটা এই জীবাণুর জন্য হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
তো ফলে সেটা একটা অ্যাসপেক্ট, সেটা কিন্তু সব নয়।
হ্যাঁ,
আর একটা অ্যাসপেক্ট হচ্ছে যে এই অসুখটা তাদেরই হবে যাদের কিন্তু নিউট্রিশনাল লেভেল, পুষ্টির জায়গাটা, পুষ্টির থেকে যে মানুষের ইমিউনিটি তৈরি হয়, প্রতিরোধ ক্ষমতা, এই প্রতিরোধ ক্ষমতা এবং পুষ্টি প্রচন্ড ঘাটতি হলে হয় সেটা।
সেটাই ঘাটতি থাকবে। হ্যাঁ,
যে কারণে দেবদাসদের টিবি হবে, হ্যাঁ, দেবদাসদের টিবি হবে এবং জমিদার বাড়ির যে সমস্ত একটু যারা বিগড়ে যাওয়া সন্তান, যারা একটু নেশাভাং করে বেশি, যারা একটু এদিক ওদিক চলে যায়, তাদের কিন্তু টিবি হবে।
আচ্ছা, হ্যাঁ, উচ্ছৃঙ্খল, হ্যাঁ, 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 হ্যাঁ,
এবং আজকেও কিন্তু সেই চিত্রটা আমরা দেখতে পাই।
হ্যাঁ, তাহলে দেখুন, এই আপনার কথার মধ্যে দিয়ে দুটো জিনিস বোঝা গেল। একটা হচ্ছে যে অপুষ্টিজনিত কারণ এবং নেশাভাংজনিত কারণ। মানে যারা জমিদার বাড়ির ছেলে পিলে তাদের তো অপুষ্টিজনিত কারণ কিছু থাকার কথা না, তাহলে তাদের ক্ষেত্রে দায়ী হচ্ছে নেশাভাং। আর যারা নেশাভাং করে না কিন্তু টিবি হয়েছে তাদের ক্ষেত্রে দায়ী হচ্ছে অপুষ্টিটা, তাই তো?
দুটো একসঙ্গেই চলে, অপুষ্টি নেশাভাব দুটো একসঙ্গেই চলে। যেসব লোকেদের, মানে ওই যে বললাম দেবদাস সিনড্রোম, দেবদাস কি খেতে পেতো না তা তো নয়, দেবদাস খেতে পেতো কিন্তু ঠিক সময় খাওয়া হতো না, খাওয়ার সময়টা নেশা করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ
তো সেরকম ঘটনা আজও ভারতবর্ষে ঘটে, বিশেষ করে মাইগ্রেন্ট লেবাররা যারা বাড়ির থেকে অনেক দূরে থাকে, তাদের ওই রাত্রের মিলটা বহু ক্ষেত্রেই মিস হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সন্ধ্যের সময় গিয়ে তারা গিয়ে মদ খেয়ে নিল, সারাদিন প্রচন্ড পরিশ্রম, আইসোলেশন এসবের থেকে গিয়ে রাত্রের মিলটা অফ হয়ে গেল, তখন সেটা শুধু অ্যালকোহল খেয়ে ঘুমিয়ে পড়লো।
হ্যাঁ,
তো এটা তো একই সঙ্গে তার নিউট্রিশনের অভাবও ঘটলো এবং অ্যালকোহলিজমও ঘটলো, দুদিক থেকেই ঘটলো।
আচ্ছা, হ্যাঁ, অ্যালকোহল, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, টিবির মানে প্রাথমিক লক্ষণগুলো কি?
না, সাধারণভাবে এখন যে ভারত সরকারের যে স্ক্রিনিং যে ক্রাইটেরিয়াগুলো আছে তাতে চারটে সিমটমের কথা বলা হয়, চারটে সিমটম স্ক্রিন করা হয়।
হ্যাঁ, হুম হুম,
একটা হচ্ছে ফিভার, ফিভারটা কিছুদিনের জন্য বেশি হতে হবে, কি কাশি হতে হবে 2 সপ্তাহের বেশি।
হ্যাঁ
এছাড়া ওয়েট লস থাকতে হবে, আর তাছাড়া নাইট সোয়েট বলে, রাত্রিবেলায় হঠাৎ করে ঘামে ভিজে গেল গোটা শরীর, সেরকম ঘটনা ঘটতে হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
বাচ্চাদের ক্ষেত্রে ক্রাইটেরিয়া একটু আলাদা, জ্বর, কাশি, তার সঙ্গে weight, failure to gain weight, বাচ্চা যদি ওয়েট গেইন করতে পারছে না, বাচ্চাদের তো ওয়েট গেইন করার কথা, ওজন বাড়ছে না, তো সেটা একটা বড়, এই স্ক্রিনিং টুলগুলো দিয়েই এখন টিবিকে স্ক্রিন করা হয়।
মানে হ্যাঁ, ওজন বাড়ছে না, হ্যাঁ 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 হ্যাঁ,
টিবি যেহেতু বুকের অসুখ, মূলত তার এন্ট্রিটা তো নেজো ফ্যারেঞ্জিয়াল রুট, নাক দিয়ে ঢোকে হাওয়ার মাধ্যমে, ফলে টিবির প্রথম বাসা বাঁধার জায়গাটা লাংস, কিন্তু লাংস থেকে সে বিভিন্ন জায়গায় চলে যেতে পারে যদি লাংয়ে তার যে প্রতিরোধ ব্যবস্থাটা আছে সেই প্রতিরোধ ব্যবস্থাটা যদি দুর্বল থাকে, সেই দুর্বল থাকলে কিন্তু সে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যেতে পারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর এই দুর্বলতাটা আসে হচ্ছে এক্সট্রিমস অফ এজ, খুব বাচ্চাদের যাদের তখনও ইমিউনিটি তৈরি হয়নি, বয়স বেড়ে গেছে, যাদের ইমিউনিটি দুর্বল হতে শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া কতগুলো কোমরবিডিটি আছে, যে কোমরবিডিটি গুলো থাকলে ইমিউনিটি খুব ক্ষতিগ্রস্ত হয়, যেমন ডায়াবেটিস, যেমন HIV।
যেমন টিবিকে কি আপনারা ওই সিভিয়ারিটি অনুযায়ী কিছু ভাগে ভাগ করেন, না সব টিবি একই রকম প্রায়?
না, সব টিবিতে একরকম হতে পারে না, সিভিয়ারিটি অনুযায়ী ট্রিটমেন্টের মোডালিটি চেঞ্জ হতে পারে।
হ্যাঁ,
যেমন ধরা যাক,
মানে এটা কি সিভিয়ারিটি অনুযায়ী না মানে অন্যান্য ভ্যারিয়েন্ট এরকম কিছু আছে?
না, টিবির ভ্যারিয়েন্ট খুব বেশি কিছু নেই, মাইক্রোব্যাকটেরিয়াম টিবি একটাই অর্গানিজম।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ
কাজেই সেটা নিয়ে সেটার অন্য ভ্যারিয়েশন কিছু নেই। কিছু নন টিউবারকুলার মাইক্রোব্যাকটেরিয়াম আছে, সেগুলোর কথা আলাদা, সেগুলো টিবি নয়।
হ্যাঁ,
কাজে টিবি কতটা প্যারেনকাইমাল লস করেছে, শরীরে কতটা ছড়িয়েছে, তার উপরে ট্রিটমেন্ট ঠিক করা হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ট্রিটমেন্ট ডিউরেশনটা মূলত ঠিক করা হয়। টিবির তো ফার্স্ট লাইন ট্রিটমেন্ট হয়, হ্যাঁ ডিউরেশন।
আচ্ছা, মানে কতদিন ধরে এই ট্রিটমেন্টটা চলবে? হুম,
টিবির যে ফার্স্ট লাইন ট্রিটমেন্ট হয়, সে ফার্স্ট লাইন ট্রিটমেন্টের ডিউরেশনটাও অতটা নয়, কিন্তু সেকেন্ড লাইন থেরাপি আমি যেগুলো করি মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট টিবি, সেখানে ডেফিনেটলি ডিউরেশনটা বাড়ানো হয় অ্যাকর্ডিং টু সিভিয়ারিটি।
হ্যাঁ,
সিভিয়ারিটি বেশি হলে, টিবি যদি ব্রেনে চলে গিয়ে থাকে, টিবি যদি বোনে চলে গিয়ে থাকে, তাহলে সেখানে ডিউরেশনটা সাধারণ টিবির তুলনায়, লাং টিবির তুলনায় অনেকটা সময় বাড়ানো হয়।
বেশি হয়। আপনি যে ধরনের পেশেন্ট দেখেন, মানে আপনি তো প্রচুর পেশেন্ট পান, কোন এজ গ্রুপের মধ্যে বেশি পেশেন্ট আসে আপনার কাছে?
খুব আনফর্চুনেট যে একেবারে ইয়াং এজ গ্রুপের মধ্যে প্রচুর patient, at least multi drug resistant TB আমাদের সেন্টারে অ্যাটলিস্ট 50%-এর বেশি তো বটেই, 50%ই হচ্ছে গিয়ে ইয়াং এজ গ্রুপ, এবং তার মধ্যে ফিমেল প্রিপন্ডারেন্স, মেয়েরা অনেক বেশি বেশি করে এই অসুখে ভুগে আসছে।
কেন, এর কারণটা কি বলে মনে হয় আপনার?
কারণ তো কমন সেন্সিক্যাল কারণ একটা বলা যেতে পারে যে মেয়েরা সাধারণভাবে বাড়িতে খাবার দাবারগুলো একটু কমই পায়, নিউট্রিশনের দিক থেকে কম হয়, তাছাড়া বাড়িতে অনেকটা সময় থাকে।
হ্যাঁ
যদি আমরা দেখি টিবির যে অসুখটা, এই অসুখটার চেনটা কিন্তু বাড়ির মধ্যেই থেকে যায়।
হ্যাঁ
একটা বাড়িতে যেখানে টিবি হলো, সেই বাড়িতে টিবির জীবাণুটা হাওয়ায় ভাসতে থাকে বহুদিন পর্যন্ত।
হ্যাঁ,
এবার এই বাড়িতে যে বেশি সময় কাটাবে সে বেশি অ্যাট রিস্ক।
আচ্ছা,
তো মেয়েরা কিছুটা সময় বেশি কাটায়, ফলে মেয়েরা বেশি অ্যাট রিস্ক, সেটা একটা পসিবল কারণ হতেই পারে। আর তাছাড়া ইমিউনিটির প্রশ্ন, নিউট্রিশনের প্রশ্ন আছে।
হ্যাঁ। আচ্ছা, যেহেতু মানে মুর্শিদাবাদের অভিজ্ঞতার ভিত্তিতে একটা প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করি, সেটা হচ্ছে আমরা জানি যে মুর্শিদাবাদে বিশেষ করে ফরাক্কা অঞ্চলের ওইদিকে প্রচুর বিড়ি শ্রমিক আছে এবং দেখা গেছে যে এদের মধ্যে কিন্তু টিবিতে আক্রান্তের সংখ্যা বেশ বেশি, সেই জন্য ওখানে একটা টিবি হসপিটালও আলাদাভাবে ইনফ্যাক্ট করা হয়েছে। তো এই বিড়ি কারখানায় কাজ করা বা এই পরিবেশের মধ্যে থাকা, এটা কি টিবি অসুখ বাড়ানো বা টিবি হওয়ার ক্ষেত্রে একটা কারণ?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, এটা খুব বড় কারণ। খুব বড় কারণটা হচ্ছে যে ওই বিড়ি যারা বাঁধে তারা মাস্ক তো পরে না, আর তারা যখন ওই ফাইন কাজটা করে, রোল করতে থাকে, তখন ওগুলো গুঁড়োগুলো হাওয়ায় উঠতে উঠতে তার লাঙে যেতে থাকে, ফলে তার লাঙে একটা কন্টিনিউয়াস ইনফ্লামেশন হতেই থাকে, হতেই থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এখন ইনফ্লামেশন হওয়া মানেই হচ্ছে সেটা একটা যে কোনো জীবাণুর ক্ষেত্রে একটা ফার্টাইল বেড তৈরি করে, টিবির ক্ষেত্রেও করে।
তো সেটা একটা বড় কারণ অকুপেশনাল এই হ্যাজার্ড গুলো, যেমন নিউমোকনিওসিস যাদের হয়, যেমন সিলিকোসিস যাদের হয়, অ্যাসবেস্টোসিস যাদের হয়, পাথর খাদানে যারা কাজ করে, যাদের শরীরে ওই হেভি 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 পার্টিকল গুলো যাদের ঢুকে গিয়ে সেটেল করে যায়, তো সেগুলো টিবির জন্য তো একটা হ্যাপি বেড তৈরি করে।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ, পাথর খাদানে কাজ করে, হ্যাঁ হ্যাঁ
সেখানে টিবি খুব দ্রুত সেটেল করে এবং সেখানে ডিজিজ তৈরি করে এবং সেখানে ইমিউনিটির 12টা এমনি বেজে গিয়ে থাকে ততক্ষণে, তখন আর টিবিকে আটকানোর কোনো প্রশ্ন থাকে না।
হ্যাঁ।
তার ফলে এগুলোর মধ্যে টিবির প্রিভ্যালেন্স অনেক বেশি।
আচ্ছা, ধরুন এই যে পোলিও অসুখটা, যেমন পোলিও টিকা দিয়ে পালস পোলিও ইত্যাদি ইত্যাদি চালু করে আলাদা করে অনেকটাই নির্মূল করা গেছে। টিবিরও তো ভ্যাকসিন রয়েছে, কিন্তু এই ভ্যাকসিনটা কি তাহলে ফুলপ্রুফ নয়?
টিবি ভ্যাকসিনটা কোনো কাজের নয়। টিবি ভ্যাকসিনটা শুধু বাচ্চাদের, একেবারে বাচ্চাদের জন্য তাদের বিসিজি ভ্যাকসিনটা কাজ করে।
হ্যাঁ, বিসিজি, হ্যাঁ।
খুব বাচ্চাদের ফালমিনেন্ট টিবি প্রিভেন্ট করা ছাড়া এই ভ্যাকসিনটার কোনো রোল নেই। বাচ্চাদের severe type neurological TB prevent করা ছাড়া এই ভ্যাকসিনটার প্রায় কোনো রোল নেই।
আচ্ছা, ধরুন টিবি হয়ে গেলে তো তার নির্দিষ্ট চিকিৎসা আছে, মানে সে তো ডাক্তারবাবুর তত্ত্বাবধানে থাকবে এবং তার গাইডেন্সও পাবে, কিন্তু মানে এই যে প্রিভেন্টিভ পার্টটা, টিবি যাতে না হয় আদৌ, সেটার জন্য কি কি করা উচিত?
টিবি তো আমার মতে একটা সামাজিক অসুখই, কাজেই কি কি করা উচিত নয় এমন কিছু বলে লোককে কনভিন্স করা মুশকিল যেগুলো তাকে করতে হয়। একটা বলা যায় স্মোকিং করো না, অ্যালকোহল খেও না, নিউট্রিশন ঠিকঠাক করে করো, বাড়িতে ভেন্টিলেশন মেনটেন করো, ক্রস ভেন্টিলেশন বাড়িতে যাতে থাকে, এমন বাড়িতে থাকো যেখানে এদিক ওদিক জানলা আছে, দুটো জানলা খুলে দিলে হাওয়া বইতে থাকে, এসব ব্যবস্থা, এগুলো তো প্রিভেন্টিভ মেজার বটেই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, উনুনের ধোঁয়ার কি কোনো ভূমিকা আছে?
কিন্তু এইসব প্রিভেন্টিভ মেজার গুলো তো শুধু বলে দেওয়ার জন্যই বলে দেওয়া, কতটা সেটা বাস্তবায়িত করা যাবে সেটা কিন্তু নির্ভর করে সেই লোকটা বা সেই দেশটা বা সেই সমাজটার আর্থসামাজিক পরিস্থিতির উপরেই সেটা নির্ভর করে।
হ্যাঁ, আর্থসামাজিক পরিস্থিতির ওপর। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি একটা প্রশ্ন করলাম মধ্যেখানে, সেটা হচ্ছে উনুনের ব্যবহার এখন অনেক কমে গেলেও অনেক আছে। এবার এই উনুনের ধোঁয়া, এটা কি টিবির ক্ষেত্রে কোনো ভূমিকা পালন করে?
কোনো স্টাডি সেরকম আমি দেখিনি, করার কথা নয়।
আচ্ছা। হুম। টিবির চিকিৎসায় ইদানিং আমরা ডটস কথাটা খুব শুনছি, এই ডটস আসলে কি?
ডটস তো ইদানিংকার বিষয় না, ডটস চলছে প্রায় 2.5 দশকের বেশি সময় ধরে ডটস চলছে।
হুম।
ডাইরেক্ট অবজার্ভ থেরাপি, অর্থাৎ এটা বলা হতো যে টিবির ওষুধগুলো তো খেলে নানা রকমের সাইড এফেক্ট হয়, সেই জন্যে পেশেন্টরা অনেক ক্ষেত্রে খেতে চাইতো না।
হ্যাঁ
কিছু দূর খাওয়ার পরে যখন তাদের একটা ওয়েলবিইং হতো, খানিকটা ওজন বেড়ে যেত, তখন তারা ওষুধগুলো বন্ধ করে দেয়।
হ্যাঁ
তো এই যে ডিউরেশন অফ ট্রিটমেন্টটা প্রলং, 6 মাস 8 মাস ইত্যাদি ওষুধ খেতে হয়, এই 6 মাস 8 মাস ওষুধটা যাতে তারা খায় সেই জন্য বলা হয় যে ডাইরেক্টলি অবজার্ভ থেরাপি।
হ্যাঁ।
কে অবজার্ভ করবে? কোনো একজন হেলথ ফেসিলিটেটর।
সেটা গভর্নমেন্টের হতে পারে, নন গভর্নমেন্ট হতে পারে।
আচ্ছা, হ্যাঁ
কোনো একটা হেলথ ফেসিলিটেটর যেটাকে অবজার্ভ করবে যে তার সামনে সে ওটা গিলে ফেলছে, ডিসপাইট ইনিশিয়াল রেজিস্ট্যান্স হেজিটেন্সি গিলে ফেলছে, এটা হচ্ছে ডটস।
হ্যাঁ হ্যাঁ
তো এই ডটসের সঙ্গেই যে জিনিসটা জড়িয়ে ছিল যে ইন্টারমিটেন্ট থেরাপি, অর্থাৎ রোজ খেতে হবে না, সপ্তাহে 3 দিন খেলেই হবে।
হ্যাঁ হ্যাঁ
এখন সেটা চেঞ্জ হয়েছে, ডটস এখনো আছে, কিন্তু ওই এখন আর ওই ইন্টারমিটেন্ট থেরাপিটা চলছে না। এখন ইন্টারমিটেন্ট থেরাপির অনেক প্রবলেম আইডেন্টিফাইড হওয়ার পর সেটাকে তুলে দেওয়া হয়েছে, এখন ডেলি থেরাপি চলছে।
হ্যাঁ। আচ্ছা, ডেলি থেরাপিটা কি এসে খেতে হবে তাকে প্রত্যেক দিন, না সে বাড়িতেই খাবে?
সেটা ডিপেন্ড করছে সিচুয়েশনের উপর, সুবিধে অসুবিধার উপর। তবে এখন এই ব্যাপারটাতে গভর্নমেন্টের ক্ষেত্রে প্রচুর ওই আশা কর্মীদের যেহেতু অনেকটা সংখ্যা বেশি বেড়েছে এবং তাদের মোবিলিটি যেহেতু আছে প্রতিদিনই, ফলে তাদের পক্ষে এটা সুপারভাইজ করা সম্ভব।
কাজে লাগানো যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হুম
পেশেন্ট যদি কখনো না আসতে পারে তাহলে বাড়িতে গিয়ে ডটসটা করিয়ে দেওয়া, সেটা অনেক ক্ষেত্রে করা হয়ে থাকে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ। তো মানে কতটা সাকসেসফুল আমাদের এই রাজ্যে ডটসটি?
সাকসেসের তো মানদণ্ড নানা রকমের হতে পারে। আমরা একটা হিসেব বলা হয় যে টিবি প্রতিদিন 2 মিনিটে একটা করে টিবি পেশেন্ট মারা যায়, তো সেইটাকে আমরা কমিয়ে এখন দেখা যায় যে 4 মিনিটে একটা করে পেশেন্ট মারা যায়। তাহলে তো একটা সাকসেস, 50% সাকসেস হলো ডিজিজ প্রিভ্যালেন্স মর্টালিটি কমানোর ক্ষেত্রে। কিন্তু আবার একই সঙ্গে সেটাও সত্যি যে 20 বছর আগেও আমরা প্রায় 1 লাখ করে কেস পেতাম ওয়েস্ট বেঙ্গলে, আজও বরং তার চেয়ে কম পাচ্ছি না, তার চেয়ে বেশি পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এখন এই যে বেশি পাচ্ছি এটার দুটো দিক আছে। এক হচ্ছে যে অনেক কেস থাকতো যেগুলো নন আইডেন্টিফাইড হয়ে লোকগুলো মারা যেত, এখন বরং প্রাইভেট সেক্টরে যেগুলো আইডেন্টিফাইড হতো সেগুলো গভর্নমেন্টের নোটিফাইড হতো না, এখন প্রাইভেট সেক্টর থেকে নোটিফিকেশন বাড়ছে, ফলে গভর্নমেন্টের সংখ্যাটা বাড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু এখনো যে সাবস্টেন্সিয়াল নাম্বার অফ পেশেন্টস আমরা পাই সারা দেশের ক্ষেত্রে 24-25 লক্ষ, সেটা যথেষ্ট বেশি, সেটা খুবই হাই।
তো মানে এই যে রেট অফ মর্টালিটি বা মৃত্যু হার যেটা, সেটা কেন হচ্ছে?
কাজেই ট্রিটমেন্ট মর্টালিটি অত বেশি নয়, মর্টালিটি তো কমেছে।
আচ্ছা,
যত বেশি আর্লি ডিটেকশন হবে বা ডিটেকশন হবে, গভর্নমেন্টের নোটিফিকেশন হবে, তত মর্টালিটি কমবে।
হ্যাঁ হ্যাঁ
মর্টালিটি টিবিতে যা হবে তার মধ্যে 4% হচ্ছে গিয়ে মর্টালিটি, তার চেয়ে বেশি মর্টালিটি টিবিতে খুব একটা হয় না যদি এটাকে ট্রিটমেন্ট করা যায়।
আচ্ছা, হ্যাঁ
এই 4% অবশ্য যেটা ড্রাগ সেন্সিটিভ টিবি, যেটাকে ফার্স্ট লাইন থেরাপি দিলে সেরে যায়, সেই তাদের ক্ষেত্রে বলা হয়।
হ্যাঁ আচ্ছা,
আর আমি যাদেরকে ট্রিটমেন্ট করি তাদের ক্ষেত্রে মর্টালিটিটা আরো অনেকটাই বেশি, প্রায় 40% mortality. Multi drug resistant TB যারা হয়ে যায় তাদের ক্ষেত্রে ট্রিটমেন্ট অপশন অনেকটা কমে যায়, ওষুধগুলোরও সাইড এফেক্ট খুব থাকে, এসব নানা কারণে সেখানে মর্টালিটি অনেকটা বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে আপনি একটু আগে ওষুধগুলো সাইড এফেক্টের কথা বললেন, সে প্রসঙ্গে একটা প্রশ্ন করব। সেটা হচ্ছে, ধরুন আমাকে একটা ওষুধ দেওয়া হলো, আমি জানি যদি যে এগুলো সাইড এফেক্ট কি কি, তাহলে পরে সেটা আমাকে অতটা ভীত করে তুলবে না। কিন্তু আমি যদি না জানি তাহলে আমি ভয় পাবো ভীষণ। ধরুন একটা ওষুধ খেলে আমি জানি যে এটা ওষুধটা খেলে পরে আমার একটা বমি বমি ভাব হবে বা এরকম কিছু হবে, যে ঠিক আছে এই ওষুধটা খেলে তো এরকম হবেই। সেই জন্য এই সাইড এফেক্ট কি কি হতে পারে সেটা একটু জানতে চাইছি।
হ্যাঁ, সাইড এফেক্ট তো যেহেতু মুখে ওষুধগুলো খাওয়া হয়, তাহলে প্রথম সাইড এফেক্টটা হচ্ছে যে গ্যাস্ট্রিক ইনটলারেন্স, বমি টমি পাবে। কিছু কিছু ক্ষেত্রে লুজ মোশন হতে পারে।
হ্যাঁ।
কিছু কিছু ড্রাগের ক্ষেত্রে আমরা যে ওষুধগুলো দিই মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্টের ক্ষেত্রে, তাতে এথিওনামাইড, তার জন্য লুজ মোশন হতে পারে, প্যাস খেলে লুজ মোশন হতে পারে। আবার এছাড়াও এগুলো ইনিশিয়াল সাইড এফেক্ট, এগুলো আস্তে আস্তে স্টেবিলাইজ করে যায়।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু এছাড়াও আরো অনেক সিভিয়ার সাইড এফেক্টই হতে পারে, যেমন সাইকিয়াট্রিক প্রবলেম হতে পারে, যেমন সিজার ডিসঅর্ডার হতে পারে, মানে মৃগী রোগ হতে পারে।
আচ্ছা।
আবার হঠাৎ করে অ্যানিমিয়া হয়ে যেতে পারে, মানে ব্লাডের প্রোডাকশনের ক্ষেত্রে সিভিয়ার ডিপ্রেশন হতে পারে, কিছু neurological side effect, peripheral neuropathy টাইপের প্রবলেম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন এই সবগুলো পেশেন্টদেরকে বলে দিলে তো বোধহয় সেটা একটা উল্টো এফেক্টই হয়, যে প্রথমেই যদি সে bombarded with all this information, তাহলে সে প্রথমেই ভয় পেয়ে যাওয়ার কথা।
হ্যাঁ।
যে কারণে আমাদের কাছে যেটা আমরা করি, পেশেন্টদেরকে ভর্তি রেখে ইনিশিয়াল ট্রিটমেন্টটা বেশ কিছুদিন করে তারপর সে ছাড়া হয়।
হ্যাঁ।
তখন আস্তে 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 তাকে সাইড এফেক্টের জিনিসগুলো ধীরে ধীরে বোঝানো হয়, বলা হয়।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তার চেয়েও বড় কথা হচ্ছে যে তাকে যেটা বোঝানোর দরকার বেশি করে সেটা হচ্ছে যে ওয়ার্নিং ইন্ডিকেটর গুলো কি কি, কি হলে তুমি সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে আসবে।
হ্যাঁ, সেটা একটু বলুন, আমরা একটু জেনে নিই।
কেউ একটা দুর্বল লাগছে, দুর্বল লাগছে, দুর্বল লাগছে, কিন্তু সেটা যে হঠাৎ করে ব্লাড প্রোডাকশন বন্ধ হয়ে গেছে বলে দুর্বল লাগছে, এইটা তাকে বুঝিয়ে দেওয়ার দরকার হয়। সেটা আমরা আমাদের এমডিআর টিবি পেশেন্টদের জন্য তো কাউন্সিলর থাকে, কাউন্সিলরের কাজ এইগুলো।
আচ্ছা। মানে আপনি কি মনে করেন যে সব মিলিয়ে আমরা তো একটা মানে আজকাল দেখি প্রায় হিসেব হচ্ছে যে এত সালের মধ্যে একটা আমাদের ভারতবর্ষ একটা ডায়াবেটিক মহামারী দেশে পরিণত হবে বা সব থেকে বেশি ডায়াবেটিক পেশেন্ট পাওয়া যাবে, তেমনি টিবির ক্ষেত্রে আপনাদের অ্যাসেসমেন্টটা কি?
টিবির ক্ষেত্রে তো WHO বলেছিল যে 35-এর মধ্যে গিয়ে টিবি কেয়ার একটা সিরিয়াস ডিজিজ এপিডেমিক যাতে না থাকে, TB will cease to be a serious problem of public health.
হ্যাঁ। হ্যাঁ।
সেটা অ্যাচিভ করার টার্গেট ছিল 2035, 2030-তে।
2035-এ। হ্যাঁ।
সেটা তো ভারত সরকার সেটাকে অনেকটা স্টেপ আপ করে 2025 সে টার্গেটটাকে নিয়ে এসেছে। 25-এর মধ্যে টিবি উচ্ছেদ করে দেবো সেরকম একটা প্রমিস ভারত সরকার করেছে।
আচ্ছা।
এবং সেই অনুযায়ী টিবি প্রোগ্রামটার নামও চেঞ্জ হয়ে গেছে RNTCP থেকে, হ্যাঁ, মানে রিভাইজ ন্যাশনাল টিবি কন্ট্রোল প্রোগ্রাম থেকে এখন সেটা ন্যাশনাল টিবি এলিমিনেশন প্রোগ্রাম হয়ে গেছে। অর্থাৎ তাদের অ্যাটলিস্ট কাগজে কলমে, খাতায় কলমে তো তারা এলিমিনেশনের কথা বলছেন এবং এলিমিনেশনটা 2025-এর মধ্যে করবেন, এরকম একটা সাংঘাতিক, এটা ঠিক আশ্বাস মানে এটা অত্যন্ত একটা উচ্চাকাঙ্ক্ষী, একটা সফল হওয়া খুব কঠিন।
হ্যাঁ, আশ্বাস বাণী আমরা পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ। ডক্টর সেন, আপনাকে একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে যে আমরা তো জানি যে টিবি এই অসুখটা অত্যন্ত ছোঁয়াচে, তো বাড়িতে কারোর টিবি হলে পরে তাকে কিভাবে আইসোলেশনে রাখা হবে? মানে তার থালা বাটি গ্লাস বা বিছানাপত্র সবকে আলাদা করে দিতে হবে?
থালাবাটি গ্লাস অতটা কিছু নয়, কিন্তু বেসিক্যালি এটা খেয়াল বুঝতে হবে যে এটা এয়ারবোর্ন অসুখ এবং হাওয়ায় যে সাসপেন্ডেড পার্টিকেল গুলো থাকে, সাসপেন্ডেড ড্রপলেট নিউক্লিয়াই, সেগুলো দিয়ে ছড়ায়।
হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ তার ঘরের এয়ারটা যাতে পিউরিফাইড থাকে সেইটা সবচেয়ে বেশি জরুরি।
হ্যাঁ।
তার জন্য ওই ক্রস ভেন্টিলেশনটা করতে হবে, অর্থাৎ তাকে এমন একটা ঘরে থাকতে হবে।
আচ্ছা, কেউ যদি হ্যাঁ হ্যাঁ
থালা বাটি দিয়ে খুব একটা কিছু, হ্যাঁ সে তো একটু আইসোলেশন করা ভালোই, থালা বাটিতেও থাকতে যেতে পারে, যদি সেটা বাচ্চারা খায় তাহলে তাদের ক্ষেত্রে হতেও পারে, কাজে সেটা আইসোলেট সেটা ডেফিনেটলি করে নেওয়া ভালো, বিছানা থালা বাটি এগুলো আলাদা করে নেওয়াই ভালো, কিন্তু তার চেয়ে বেশি জোর দেওয়া দরকার হচ্ছে ক্রস ভেন্টিলেশনের উপরে, কারণ এটা বেশিরভাগ ছড়ায় হাওয়া দিয়েই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কাউকে যদি ধরুন তার কাজের জায়গাটা যদি এমন হয় যে সেখানে এসি রয়েছে,
তাহলে তো সমূহ বিপদ।
আচ্ছা,
এভাবেই তো ছড়ায়, এভাবেই তো ছড়ায় বেশি। এখন এই যে উবের, ওলা, এই গাড়িতে উঠেই আপনি এসিটা চালিয়ে দিলেন, যে জানলা টানলা বন্ধ করে দিলেন, আপনি জানেনই না যে জাস্ট আগের পেশেন্টটাই হয়তো ইন্ডিয়ার পেশেন্ট ছিল।
হ্যাঁ হ্যাঁ,
কাজেই এটা তো একটা মেজর রুট অফ ট্রান্সমিশন হয়ে দাঁড়িয়েছে।
ঠিক আছে। হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের এতটা সময় দেওয়ার জন্য। এতক্ষণ আপনারা শুনলেন যে কি কি সাবধানতা অবলম্বন করলে যক্ষ্মা থেকে আমরা মুক্তি পাব এবং কি কি সাবধানতা অবলম্বন করলে আমাদের শরীরে একবার যক্ষ্মা রোগ হলেও সেটা আর ফিরে আসবে না এবং সেরে যাবে যক্ষ্মাটা। এই নিয়মগুলো যদি আমরা পালন করি তবেই কিন্তু আমরা ভবিষ্যৎ প্রজন্মকে যক্ষ্মামুক্ত করতে পারব। আজকে তো আর বেশি সময় নেই, শেষ করতে হচ্ছে আমাদের এই অনুষ্ঠান। আবার বলি, পবিত্র রমজান মাসে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হালকা খাবার দাবার খাবেন, নিজেকে সাবধানে রাখবেন, পরিবারের শিশু এবং বৃদ্ধদের দিকে বিশেষ নজর দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের এই অনুষ্ঠানে এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি সুমনা সেনগুপ্ত, সম্পাদনা উজ্জ্বল বন্ধু, প্রযোজনা রীতা দে।